Hey guys, welcome back to my channel. বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের recipe শুরু করছি। আজকের recipe তে রয়েছে পটলের একটা recipe করবো, তো একদম নতুন পদ্ধতিতে, সম্পূর্ণ আলাদা। তো তোমরা এই recipe টা আগে খেয়েছো কিনা কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখবে, যাতে করে কখন কোনটা দিচ্ছি সেটা তোমরা অবশ্যই জানতে পারো। আর কেটে কেটে দেখলে তোমরা বুঝতে পারবে না আমি কখন কোনটা কি দিলাম। তো এই যে আমি মশলা করে নিয়েছি, পটলগুলো ধুয়ে কেটে বেছে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল, আবার দিয়ে দেবো কিছুটা রিফাইন তেল। দুটো তেলেই আমি রান্নাটা করব, তবে সরিষার তেলটা কিন্তু আমি বেশিটা দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হতে হতে আমি পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলগুলো একটু নেড়ে চেড়ে নেব। তার আগে আমি দিয়ে দেবো কিছুটা হলুদ আর সামান্য নুন, যাতে করে পটলগুলো তেলটা যাতে না ছিটকে ছিটকে গায়ে আসে, তার জন্য আমি সামান্যই দিলাম। পটলটা ভাজা হয়ে গেছে, আমি পটলটা তুলে নেব। আর পটলটা তুলে নিয়ে এই একই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা করব। দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। আর যে মশলাটা আমি নিয়েছিলাম সেটা তোমাদেরকে আমি পুরোটা বলা হয়নি। মশলাটা আমি নিয়েছি আদা, কাঁচা লঙ্কা 4টে দিয়েছি, আর দিয়েছি জিরে, পোস্ত, কালো সর্ষে, কাজু বাদাম, এগুলো সব আমি একসাথে পেস্ট করে নিয়েছি। আর ধনের গুঁড়ো কিছুটা আমি দিয়ে দিলাম, এখানে অল্প পরিমাণ জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি কিন্তু। আর হলুদ দিয়ে এবার আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি। অল্প কিছু কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করেছিলাম মশলাটা। আর শুকনো লঙ্কার গুঁড়োটা আমি দেবো, তার জন্য আমি বেশি কিন্তু কাঁচা লঙ্কা দিইনি। আর এদিকে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, বেশ একটা বড় আকারের পেঁয়াজ নিয়েছি, আর একটা টমেটো, এটা দিলাম একটু গ্রেভিটা বেশি হওয়ার জন্য। আর তোমরা চাইলে টমেটোটা কেটেও দিতে পারো। তো মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি এটা কষিয়ে নেব। সামান্য কিছুটা জলও দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তো এত সুন্দর একটা recipe আজকে তৈরি করলাম, মানে সবাই একদম হাত চেটে পুটে খেয়েছি। তেজপাতাটা কিন্তু আমি আগে দিইনি, এখন আমি এই সময়টায় তেজপাতাটা দিলাম। সরি, মশলাটা কষানোর সময় আমি নুনটা দিয়েছিলাম, সেটা বন্ধুরা তোমাদেরকে আমি দেখাতে পারিনি ভিডিওটা অফ থাকার কারণে। তা দেখো, যখনই মশলাটা আমার মশলাটা তেল ছেড়ে দিল, তখন কিন্তু আমি পটলটা দিয়ে দিলাম। পটলটা দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি ঠিক ঢাকা দিয়ে রান্না করব 2 থেকে 3 মিনিট। গ্যাসটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই রাখবো, যেহেতু পটলটা আমি খুব ভালো করেই ভেজেছি, এটা আর বেশি ফুট লাগবে না সেদ্ধ হতে। তো তোমরা কি বলো, এখন এই যেটা দেখলা তাতে তোমাদের কি মনে হচ্ছে? তোমরা কি আগে এই recipe টা কখনো খেয়েছো? যদি খেয়ে থাকো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে দেখো, এই যে নামিয়েছি, দেখতে যেমন সুন্দর লাগছে তেমন অসাধারণ গন্ধ, বাড়িটা মোমো করছে গন্ধ। সামান্য একটু দিয়ে দিলাম চিনি, চিনিটা দিয়ে দিলাম যাতে পাঞ্চা ভাবটা কেটে যায়। আর এটাতে আর কিছুই আমার বাকি নেই, শুধু একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেবো। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের মুখে। তো তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় তোমাদের ফোনে। আর অবশ্যই বন্ধুরা নোটিফিকেশনটা নামিয়ে তোমরা ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর এই যে recipe টা হলো, মাছ মাংস ছেড়ে বাচ্চা দিয়ে বড় সকলেই চেটেপুটে খাবে, আমি তোমাদের কথা দিলাম। patoler recipe তো অনেকভাবে অনেক রকমভাবেই খেয়েছি, তাই আজ ভাবলাম কেন না আরেকটু অন্যরকম করে খাওয়া যাক, দেখি না কোনটা কোনভাবে ভালো লাগে। তো এটা করতে গিয়ে মনে হলো যেন মাছ মাংস থেকে দ্বিগুণ ভালো লাগলো। তো দেখো recipe টা কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এই যে আমি নামিয়ে নিলাম, দেখতে কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে। তো যেমন দেখতে হয়েছে তেমন তো অবশ্যই খেতে হয়েছে। এবার বলো আজকের ভিডিওটা একটা লাইক একটা শেয়ার করবে তো? ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।